গোটা পৃথিবীতে খোঁজ আমার মতো কে তোমার এত ভালোবাসে এই মনের ঘরে এই বা পাশেতে তোমার জপে একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে এই গা গাছুয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো এই গাছ কে আর আছে বলো পাল ছাড়া রে এর বুকে ঢেউ ঢেবে খেলা করে আকাশটাও দেখে মোদের খুন সুটি পাহাড়ের দেউরিতে ভালোবাসা জেগে আছে তেমন করে বুকের মাঝে তোমায় পুষি আলিঙ্গনে ভালোবাসার মোহ জেগে ওঠে সেই মহতে ডুবলে পরে পাই না পিরিতি খুঁজে এই গা ছুয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো এই গাছুয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আর আছে বলো